তো এখানে কুমিরের ভয় লাগে না আপনাদের, যেহেতু এত বড় নদী? এখন কুমির নেই না? তারপরে তো গতকালকে কি টান দিয়েছিলেন?
হ্যাঁ,
কেমন উঠছিল এতে? কতটুকু পাইছিলেন? কয় পিস?
ওই 700।
700 পিস। খুব ভালো। সম্মানিত দর্শক, আপনারা দেখলেন যে যারা নদীমাতৃক এলাকায়, নদী এলাকায়, নোনা এলাকায় যারা বসবাস করে বা ধরে, এইটা কিন্তু আবার গোনার একটা প্রক্রিয়া আছে, সেটা হচ্ছে। আর এইখানে শুনছিলাম যে একজনের বাঘে ধরছে, একজনের মুখে সবসময় কাপড় দিয়ে চলে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার ওই আপনারা এই এই গ্রামের থেকে আইছেন না, নদী সাইড?
জি জি জি।
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আর আজ আমরা বের হয়েছি আপনাদেরকে দেখাবো সরাসরি নদী থেকে বাগদার পোনাগুলো যেভাবে ধরা হয়, ঠিক তারই একটা অসাধারণ চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সময় দিয়ে সাথেই থাকবেন।
মানে এটাতে কি করো? বাগদা, বাগদা চিংড়ি না বাগদা পোনা? মানে ছোট যে রেণু পোনাগুলো, এইগুলো ধরতেছো। তো এটা কখন টেনে উপরে তুলবা কখন? এখন কি উঠাবা? কোন সাইডে দিয়ে উঠাইবা এটা? কি এগুলো?
বাগদার কোন?
বাগদার পোনা। এইগুলোতে এটা কি যখন এই পানি ওঠে নদীতে তখন কি এইগুলো ধরেন?
হুম।
তো এইগুলোতে সারাদিন মানে কয়টা পর্যন্ত টান দেবেন এরকম?
ওখান থেকে মাগরিব পর্যন্ত।
মাগরিব পর্যন্ত। তো এগুলোতে কত করে পিস বিক্রি হয় তো নাকি এগুলো?
হুম।
কত করে পিস বিক্রি করে দেন?
এখন 70 পয়সা পিস।
70 পয়সা পিস। তো দেখা যায় সারাদিনে কতগুলো ধরতে পারবেন? মানে জালে মানে ঠিক নেই যে কতগুলো ওঠে।
কোনো নিয়ম নেই।
তো আজকে গতকালকে কি টান দিয়েছিলেন?
হ্যাঁ,
কেমন উঠছিল এতে? কতটুকু পাইছিলেন? কয় পিস?
ওই 700।
700 পিস। যাক, খুব ভালো। সম্মানিত দর্শক, আপনারা দেখলেন যে যারা নদীমাতৃক এলাকায়, নদী এলাকায়, নোনা এলাকায় যারা বসবাস করে, তো তাদের কিন্তু আয়ের একটা বেশ একটা উপায় এখান থেকে বলা যায়। হয় অবশ্য পরিশ্রম করতে হয়। তো এখানে নদীতে জাল টানা দিচ্ছে আপনাদের। তুমি মূলত এখন কিসে পড়াশোনা করো? ক্লাস 5-এ পড়ো। তাতে করে দেখা যায় আজকে গতকালকে কি জাল টান দিয়েছিলে, এরকম করে মাছ ধরছিলে? তো কতগুলো ধরা পড়ছিল মনে হয়? 300 পিস। কত? সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আর একটা ছোট্ট ভাইয়া, সেও এই কাজ করতেছে, মাছ ধরার কাজ। তো ভাইয়া কি নাম তোমার? একটু জোরে বলো। হ্যাঁ হ্যাঁ, মুস্তাকিম বিল্লাহ।
মোস্তাকিম বিল্লাহ।
তুমি গতকালকে কি কত পিস ধরতে পারছিলে গতকালকে?
গতকালকে 180।
হ্যাঁ, 180 পিস। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? এটাতে কি ধরতেছেন, এর ভিতরে কি? ও বাগদার পোনা। তো এটাতে তো বেশ কষ্ট আছে, শীতের সময় তো আরো বেশি কষ্ট হয় নাকি? তো এখানে কুমিরের ভয় লাগে না আপনাদের, যেহেতু এত বড় নদী?
এখন কুমির নেই না? তারপরে তো রিস্ক থেকেই যায় নাকি? গতকালকে টান দিছিলেন, তাতে কত পিস ধরা পড়ছিল? 500-600 টাকা না 500-600 পিস? মানে কয়টা থেকে শুরু করেন আর কয়টা পর্যন্ত এই জাল টান দেন? সন্ধ্যা পর্যন্ত। এই যে টান দিচ্ছেন ওইটার নাম কি বলে? এটা সেফটি জাল। তো দর্শক, এটা হচ্ছে সেফটি জাল দিয়ে আর যারা নদীমাতৃক নোনা এলাকায় যারা বসবাস করে তাদের মূলত সংসার চালানোর একটা উপায় বা মাধ্যম বলতে পারতেন এটাই। আপনারা সঙ্গে থাকবেন, আমি আরও নতুন কিছু দেখানোর চেষ্টা করব। এইগুলো তো মূলত কি পোনা বলে এগুলো?
বাগদা।
বাগদার পোনা না? এগুলো সরাসরি নদী থেকে ধরা বাগদার পোনা। তো এইগুলো সারাদিনে দেখা যায় কি পরিমাণ পড়ে বলতে পারেন?
এই তো আমি সবে মাত্র গেলাম আজকে।
ও, তো এইগুলো তো এখন ময়লা সহ আছে, এগুলো কি করবেন?
দেখা যাচ্ছে
মানে
ময়লাটা পুরো পরিষ্কার করে পরে
দেখতে পাচ্ছেন যারা সারাদিন ধরেই মাছ মারে বা ধরে, এইটা কিন্তু আবার গোনার একটা প্রক্রিয়া আছে। সেটা হচ্ছে এই ঝিনুকের সাহায্যে একটা একটা করে মাছ বা দুইটা করে মাছ কিন্তু গণনা করতেছে। মুরব্বির কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম, এখানে কিন্তু বেশ খাটনি আছে। তো সব মিলাই যতটা সহজ ভাবছেন অতটা সহজ না। তো যারা মূলত নদীমাতৃক এলাকায় বসবাস করে তাদের একটা আয়ের কিন্তু একটা উৎস এটা বলতে পারেন বেশ ভালোই। তবে এখানে রিস্ক থেকে যায়।
এটা মনে করেন
আপনাদের এখানে কুমির আছে নাকি এই নদীতে?
না, কুমির বর্তমান তো নাই, পরবর্তীতে হয়তো নদীর মনে করেন নেই বললে ভুল হবে।
যা হোক সেটাই ভালো, কুমির থাকলে তো খুব রিস্ক হয়ে যেত। আছে না?
আচ্ছা,
আর এইখানে শুনছিলাম যে একজনের বাঘে ধরছে, একজনের মুখে সবসময় কাপড় দিয়ে চলে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার ওই আপনারা এই গ্রামের থেকে আইছেন না নদীর সাইড দিয়ে, ওই নদীর সাইডে মনে করেন যে একজন আছে।
জি জি জি, ঠিক আছে, মাছ আপনি কাজ করেন। সম্মানিত দর্শক, আপনাদেরকে যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম।
ভিডিওটি ভালো লাগলে ফেসবুক থেকে ফলো এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।